কুমির মাছ।
এটা কুমির।
নমস্কার মিষ্টি বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। Sundarban অফিসের পক্ষ থেকে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা আজ আমরা বসি ফেলতে বার হয়ে গিয়েছি। বন্ধুরা আমি তো চলে এসেছি, দাদা এখনও আসেনি, দাদা আসছে। তা আজ আমি আর দাদা যাবো, দুজনেই যাবো, আর কেউ কাউকে পাইনি। তা বন্ধুরা এখন খালেতে দেখতেই পাচ্ছ জল এখন ভর্তি, এখন ভাটা সবে পড়েছে। এই ভাটাতে গিয়ে আমরা এখন বসি ফেলবো। দাদা এখন আসেনি, আসছে। দাদা তাড়াতাড়ি এসো।
চলো চলো।
বন্ধুরা দাদা ওই আসছে, দাদা আসলে চার নিয়ে আসছে, আর জ্যান্ত মাছের চার।
ওই লাম মারলো, লাম মারলো, শোল মাছ লাম মেরেছে।
লাম মারলে হবে না, জ্যান্ত মাছের চার দিয়ে আজ বসি ফেলবো বন্ধুরা। এই দেখো পুঁটি মাছ।
পুঁটি মাছ, পুঁটি মাছ, জ্যান্ত জ্যান্ত পুঁটি মাছ। চলো রাখি,
চলো বন্ধুরা,
তাহলে চাটা পড়িয়ে নি, তাহলে পড়ানো শুরু করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা ফাইনালি আমাদের বড়শিতে চার পাওয়ানো সব কমপ্লিট হয়ে গিয়েছে। এদিকে দেখতেই পাচ্ছ, এই যে আমাদের এদিকে বড়শিতে চার সব কমপ্লিট পড়ানো। আমরা এবার নৌকা ছেড়ে দেবো, ঘাটে আছি এখন। আর এদিকে দাদা নোঙরটা তুলছে, নোঙরটা ঝপ করে তুলে নাও, নৌকাটা ছেড়ে দিই, ভাটা অনেক পড়ে গিয়েছে, গিয়ে বড়শিটা ফেলে দিতে হবে। চলো বন্ধুরা তাহলে যেতে যেতে দেখা হচ্ছে। বন্ধুরা আমরা যেখানে দিয়ে বড়শি ফেলবো আমরা সেখানে চলে এসেছি। আজ মাতলা নদীর মাঝখান দিয়ে বড়শি ফেলাবে, তাই তো?
হ্যাঁ চলো,
আর বন্ধুরা এই দেখতে পাচ্ছ আমরা পুরো মাতলা নদীর মাঝখানে আছি। এদিকে দেখতে পাচ্ছ ওই জঙ্গল দেখা যাচ্ছে দূরে, আর এদিকে পুরো মাঝখানে। চলো বন্ধুরা, আর এদিকে দাদা বড়শি ফেলছে।
তাহলে দিলাম,
বন্ধুরা এইদিকে দাদা শোল ফেলে দিয়েছে।
দিয়ে দিলাম। হ্যাঁ চলো দিয়ে দিচ্ছি।
দাও দিয়ে দাও, দাও ভালো করে তুলে দিয়ে নাও।
ছড়ি ছড়ি ছড়ি।
কতটা জল আছে এখানে দেখবে।
পনেরো হাত ষোলো হাত।
বন্ধুরা এখানে জল বলছে বেশি নেই, পনেরো ষোলো হাত। চলো বন্ধুরা তাহলে বড়শিটা ফেলে নিই, ফেলা বড়শি ফেলা শেষে তোমার সঙ্গে দেখা হচ্ছে।
আবার ফেলে নি, চলো চলো।
চলো বন্ধুরা, এদিকে দাদা বলছে বড়শি শেষের পথে। কত পিস বড়শি আছে?
হ্যাঁ তিনটি আছে,
আর তিন পিস আছে। দাও তাহলে এখানে আমাদের নোংর করে দেওয়া হবে তো। দাও ফেলে দাও,
দিয়ে দিচ্ছি তাহলে।
দাও দিয়ে দাও।
ছড়ি
বন্ধুরা এই আমাদের নোংর পড়ে গেল, শেষ নোংর। আর এই আমাদের শোল। বন্ধুরা ফাইনালি আমাদের এই শোল ফেলে দিয়েছে, আর এখানে আমাদের নোংর করা হবে। তো আমাদের নোংরটাও ফেলে দাও এখানে। ফাইনালি আমরা এখানে এসে নোংর করে দিয়েছি আমাদের নৌকার। আর এদিকে দাদা, দাদা কি এবার ধুয়ে কম
একদম গুছিয়ে গেছে, কমপ্লিট করে নি।
গুছিয়ে গেছে কমপ্লিট করে নাও নৌকাটাকে। আর বন্ধুরা এখন পিছনে যাই, গিয়ে হাত ধন ফেলবো। চলো বন্ধুরা তাহলে হাত ধনটা ফেলি, আর তুমি এদিকে ধুয়ে কমপ্লিট করে নাও নৌকাটাকে।
চলো। হুম
বন্ধুরা এদিকে আমি দুইখানা হাত ধন ফেলে দিয়েছি, এই দুই পিচ। দেখা যাক হাত ধনে কী মাছ হয়। বন্ধুরা হাত ধনে মাছ হলে দেখতেই পাবে, তা নাহলে আর বসে তোলার সময় তোমার সঙ্গে দেখা হচ্ছে। বন্ধুরা আমরা এই হাত ধন ফেলে ভিতরে বসে আছি, আর এদিকে বাইরে বৃষ্টি শুরু হয়েছে। এই দেখো দেখতেই পাচ্ছ, বড় বৃষ্টি ভালোই পড়ছে। এই শীতের সময় বৃষ্টি হচ্ছে,
বৃষ্টি এসেছে,
কত জোরে বৃষ্টি হচ্ছে বাইরে। আর বন্ধুরা কি ঠান্ডা লাগছে।
Two hours later.
বন্ধুরা ফাইনালি আমাদের বসে তোলার সময় হয়ে গিয়েছে, আর এদিকে এখন বৃষ্টি পড়ছে খুবই জোরে, ওই জন্য করে এদিকে আমাদের নোংর তুলে নিয়েছে। আর ওই আমাদের শোল, চলো তাহলে শোলের কাছে যাওয়া যাক। বন্ধুরা এদিকে দাদা শোল তুলে নিয়েছে, নিয়ে শোল ঘুরাচ্ছে, এবারে নোংর উঠবে। আর বন্ধুরা এদিকে বৃষ্টিও হচ্ছে ভালো, আর আজ এই শীতের সময় দক্ষিণে হাওয়া ছেড়েছে। বন্ধুরা ফাইনালি আমাদের নোংর উঠে গেল।
চলো।
চল
মাছ পুঁটি মাছ খাইনি তো,
না খাইনি, চলো মাছ তোলো মাছ তোলো। বন্ধুরা মাছ,
এ দেখো মাছ, মাছ চলে এসছে।
কুমির মাছ,
ওটা কুমির, কুমির তুলেছি।
কুমির বন্ধুরা সেই লাগছে
আহ কুমিরের সাইজটা দেখো। আহা হা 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 হা। যাই হোক, কুমির মাছ উদ্বোধন হলো।
বন্ধুরা। আর বৃষ্টিও পড়ছে, হাওয়াও ছেড়েছে সেরকমই, খুব ঠান্ডাও লাগছে সেরকমই এই শীতের দিনে বৃষ্টি।
দেখি
চলো কুমির মাছ, কুমির,
কুমির মাছ।
এই দেখো পুরো কুমিরের মতো দেখতে।
হ্যাঁ এই চলে গিয়ে চলে যাবে। চলো থাক এরকমই।
থাক।
বন্ধুরা দাদা বলছে মাছ আছে, কি মাছ? ওই বন্ধুরা এই তো সেই, সেই চরগদা, সেই সাইজ বন্ধুরা।
এই তো চরগদা, চরগদা। না জাল, সময় জাল, সময় জাল, সময় জাল, তাড়াতাড়ি জাল।
জাল বন্ধুরা, জাল লাগবে, জাল। আহ আবারও একটা স্টার ফিশ মাছ,
এই তো স্টার ফিশ বন্ধুরা, স্টার ফিশ উঠেছে, স্টার ফিশ।
একদম একদম সেই মাছ।
আহ পুরো তারার মতো অরিজিনাল, তাই না?
হ্যাঁ ওই জন্য তো এর নাম তো স্টার ফিশ। ওই চলে গেল। এই দেখো মাছ, দেখো সেই সাইজের মাছ।
চলো
এই জালটিটা বড্ড বড় তাই না
চরগদা তুলে নিলাম।
বন্ধুরা? সেই সাইজের চরগোদা।
ইয়া যাই হোক অনেক দিন পর, ও প্রচুর দিন পর এই চরগদা।
হ্যাঁ অনেকদিন পর।
ও গাবাতে ধরাই যাচ্ছে না,
একদম
দেখেছো তো?
একদম। মাছটা কোথায় গেল? এই সেই বন্ধুরা দেখো মাছের সাইজটা দেখো, মিনিমাম এক কেজি হবে মাছটা।
মিনিমাম এক কেজি হবে।
চলো মাছ তোলো, মাছ তোলো, এরকমই মাছ তোলো। আবারও একটা স্টার পিস।
স্টার ফিশ, চলো স্টার ফিশ, পুরো তারার মতো। চলো
বন্ধুরা আবারও একটা স্টার পিস। আজকে স্টার পিস ফিসের বাজার
এই এই পাশটা কি তুলতুলে পাতলা
একদম। বন্ধুরা দাদা বলছে মাছ, দেখা যাক কি মাছ।
তোমার।
ওই তো মাছ, এটা কি?
এই তো ঘাগড়া, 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 ঘাগড়া এসছে, ঘাগড়া, ঘাগড়া এসছে।
এটা ঘাগরা বন্ধুরা, ঘাগরা
আহ পুরো জাল ঘাগড়া।
একদম। আমাদের মাঝখানে যে নোঙরটা, নোঙরটা উঠে গেছে, আর এদিকে নোঙরের পাশে আবারও একটা স্টার ফিশ।
নঙ্গর স্টার ফিশ,
আজ মনে হয় স্টার ফিশের বাজার আমাদের
ইয়া স্টার ফিশ দিয়ে ছোট্ট।
একদম। এটা ছোট্ট, চলো মাছ তোলো। বন্ধুরা ফাইনালি আমাদের নোঙর উঠে গেল। আর এই আমাদের শোলই ওই ওই শোল আমাদের, এদিকে নোঙর ওই। আর বন্ধুরা ঢেউ হচ্ছে সেরকমই, হাওয়া ছেড়েছে প্রচন্ড, আর বৃষ্টি হচ্ছে। বৃষ্টিতে দাদা ভিজে গিয়েছে, আমিও ভিজে গিয়েছি শীতের সময় ভিজে। মানে আজকে বসে তুলতে এত অসুবিধা হচ্ছে আর কি বলবো।
চলো মাছ যা হয়েছে ঘাটে গিয়ে দেখাবো।
চলো বন্ধুরা তাহলে ঘাটে গিয়ে দেখা হচ্ছে। আর বন্ধুরা ফাইনালি আমরা ঘাটে চলে এসেছি। আর এই
আর এত বৃষ্টি হচ্ছে বন্ধুরা ধারণার বাইরে।
হ্যাঁ একদম খুবই বৃষ্টি হচ্ছে।
আর এই আজকের মোট মাছ হয়েছে এই যে টোটালি মাছ, সেই সাইজ।
এই টোটালি মাছ এই সেই সাইজ, মিনিমাম এক কেজির বেশি ছাড়া কম হবে না মাছটা, থাক ওরকম।
এই যে এই তো, আর এই তো সেই কুমির মাছ,
আর কি, এটা ঘাগরা কুমির, সেই কুমির মাছ।
কুমির মাছ।
উল্টা দাও কুমির মাছটা।
চলো
বন্ধুরা আজকে টোটালি মাছ এই
বন্ধুরা, শীতের দিনে এত বৃষ্টি হচ্ছে, মানে এত কষ্ট হয়েছে, এত কষ্ট আমাদের কোনোদিন হয়নি জানো শঙ্কর?
না,
হ্যাঁ, মানে প্রচন্ড কষ্ট হয়েছে আজকে আর ঠান্ডাতে।
ঠান্ডাতে ঠান্ডাতে।
তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত। তোমার লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা নতুন বন্ধু তারা অবশ্যই করে সাবস্ক্রাইব করো আর আমাদের সঙ্গে থাকো।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
সুস্থ থাকো।
নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।